পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আজকের এই বাড়িটি। ভিডিওটি দেখেন, সংস্থা বিক্রি হচ্ছে মালিকগণের টাকার প্রয়োজনের কারণে। রেজিস্ট্রিদাতা একজন, দুইটি গ্যাসের ডবল চুলা আছে, এক ঘন্টা এক করা জমি, পাঁচ রুম সেমি পাকা বাড়াঘর, সরি পাঁচ ফ্যামিলি সেমি পাকা বাড়াঘর, বিশ হাজার টাকা বর্তমানে ভাড়া পাই। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, রেজিস্ট্রিদাতা একজন, এক ঘন্টা এক করা জমি, বারো থেকে জমির সামনে রাস্তা আট ফিট, আট ফিট রাস্তার একশো থেকে একশো বিশ ফিট দূরত্বে গিয়ে পনেরো ফিট রাস্তা। আবার বাড়ির সামনে সিএনজি অনায়াসে আসবে। ভিডিওটি যারা যারা দেখতেছেন একটি করে শেয়ার করবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই বাড়িটি বিক্রি হচ্ছে। রেজিস্ট্রিদাতা একজন, গ্যাসের দুটি ডবল চুলা আছে, বিশ হাজার টাকা পাঁচ রুম সেমি পাকা ভাড়া পাই। প্যাকেজ মূল্য পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা কিনবেন দেরি করবেন না, ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন। এই বাড়িটি বিক্রি হচ্ছে, বাড়িটি বিক্রি করে মালিকগণ মালিকে তার চিকিৎসা চিকিৎসা করবে। চিকিৎসার খরচ চালানোর জন্য এই বাড়িটি বিক্রি হবে। তাই আপনারা মানবতার দিক দিয়ে মানবতার দিক দিয়ে বিবেচনা করে এই বাড়িটির এই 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 ভিডিওটি শেয়ার করে দেবেন। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে এই বাড়িটির লোকেশন। যারা কিনতে চান সময় নষ্ট না করে চলে আসুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিস শাখায়। আগ্রাবাদ চৌমুহনী অফিস শাখায় এক দামে বিক্রি হচ্ছে। এত এই অফারটি কিন্তু বেশি দিন থাকবে না, জানুয়ারি পার হলেই দাম বেড়ে যাবে। জানুয়ারির মধ্যে যারা লেনদেন করতে পারবেন আপনাদের জন্য এই অফারটি। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, বিনিয়োগ করে ব্যবসা করতে চান, মিডিয়া ভাইয়েরা, ইনভেস্টর ভাইয়েরা, বিনিয়োগকারীরা, টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে যারা আমাদের সাথে বিনিয়োগ করে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন যোগাযোগ করুন। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে এই বাড়িটির লোকেশন লোকেশন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, বারো থেকে বারো বারো থেকে পনেরো ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য। বাড়ির সামনে সিএনজি যাবে, বাড়ির সামনে সিএনজি যাবে। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। এই বাড়িটি সংস্থা বিক্রি হচ্ছে মালিকের অসুস্থতার কারণে মালিক পক্ষ এই বাড়িটি বিক্রি করে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য হতে পারে দেশের বাইরেও যেতে পারে অথবা দেশের মধ্যেও করাতে পারে, হতে পারে দেশের বাইরেও যেতে পারে অথবা দেশের মধ্যেও করাতে পারে। আপনারা ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন, ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন যেন মালিক পক্ষ এই বাড়িটি বিক্রি করে দিতে পারে তাড়াতাড়ি। RSC প্রপার্টির অফিসিয়াল ফেসবুক পেজ দুইটি, RSC Property এবং RSC Property বিডি। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন ভিডিওটি শেয়ার করে দেবেন।